মেয়েগুলা তো মরতে বসেছে না, বাচ্চা পুচিকে ভালো মন্দ খাবার দিতে পারেনি, সব বাচ্চা তো রেগে আছে। কি যে করি শালা, পয়সা টয়সাও ঢুকে নিয়ে আজ এক তারিখ হয়ে গেল, কি যে করি, বাচ্চাকে কি খাবাই। ওই এটা কি গাছ রে? তোমার ঘরের গাছ। এ শালা আজ কম খরচা হ্যাঁ রে শালা, আর যেই মালটা লিয়া ভাই চচড়ি খাও খাবাইব সব আগে, কম খরচা হ্যাঁ হবে। তুলে এলি দুটা, তুলে এলি।
তা কি করবি, খাবাই টাবাইনি তো ঠিকঠাক করিয়া কি কাজ করবি,
ওকে কে মেজ দিচ্ছে আমাকে ও কথাটা তুই গো,
কি করবি, কে তুই মেস চালাবি?
তুই মোকে একটা কথা বৈতাল খাবাইলে কি কাজ হয়?
তা কি করবি যা, তুই
আর একটা মিস্ত্রি আছে কাহিনী কপালে জুটিছে, সে তার খালি দিন রাত কাজের কথা কাজের বৈতাল খালি ক্ষমতায় যে তুই দেখতে যে গা হাত গা শুকলা হয়েছে একবারে, একবারে হাত টাত অবস্থা নেই শুকলা, আরে কি আসলি কি হয়েছে আমি যাইনি এবার, আমি ঘর পেলে বলে ওরা তোর বাড়া আমি ঘর পাই যাই, তুই যাবি?
চল সে সে বাইরের দিকে চ, বাইরে। হ্যাঁ কি করবি যে আমার খুঁজে পাইনি। হ্যাঁ যাইবো, চ, অন্য সাইডে পাইছো।
ও মিস্ত্রির কাছে আমি আর কাজ করবো নি গো, সারাদিন কাজের কথা মিস্ত্রির।
হ্যাঁ অন্য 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 সাইডে পাইছো, অন্য সাইডে সেটি খাবাইবে টাবাইবে ভালো।
ও মেস ম্যানেজার, ও ওকে কে মেস দিছে গো?
তো কি দিচ্ছে?
সারাদিন বৈতাল
বৈতাল আর সোয়াবিন আর ঔগা খাবার আর স্যার ডিম টিম গা যেন বাজার নোয়াল আসতে পারেনি, যে কি করবো মাথায় ঢুকে নিল।
নিরাম খালি কি কাজ হয়?
ও মেস টেস বাদ দে দে পাইছো দুলোকে অন্য সাইডে। এই সব মেস মালিকটাকে লাস্ট বারের মতো জিজ্ঞাসা করি চ ঠিকঠাক খাবাই বা কি।
আরে ও বৈতালের বেশি কোনো খাবাইতে পারবে নি, মোর কথাটা শুন।
আচ্ছা ঠিক আছে কইছো, লাস্ট বারের মতো জিজ্ঞাসা করে লেই, নাহলে আবার দু লোক দু সাইডে পালাবো।
তা
শালা পয়সা টয়সাও দেয়নি, যে কি করি, সব বাচ্চা তো শুধু খাবার খাবার, কাজের কোনো নাই, শুধু খাবে খাবে, বইতার খাবে তো চোখ বেড়াচ্ছে জোগাড় কর। যে
এই সব মেস ম্যানেজারটাকে কাই খুঁজলি, কাই গেছে
ওই তোরা উঠে আছে মেস ম্যানেজার।
তোকে খুঁজি রি, কাই গেইলু তো
আচ্ছা তুই কি নিরাম খাবানার কন্টাক্ট লিছু? তুই ভালো ভালো খাবাইবি হ্যাঁ কি না গো?
ভালো মন্দ বলতে এই তো দেখ পয়সা টয়সা ঢুকে নি, টুমুর কটার গায়ে এসছি,
তুই খাবি,
গা সব চচড়ি করে দিবা, আজকের খাবার হয়ে যাবে।
তুই একলা খাই নিবি তো?
পয়সা ঢুকে নি তোর খাওয়াই আমি।
তুই পয়সা তুই ভালো ভালো খাওয়াইবি হ্যাঁ কি না গো, নাইলে মানে ঘর পালিয়ে যাবি।
না, না, পয়সা নাই, আমি আমি বাবাকে ফোনটা করে দাঁড়া সঙ্গে আনবি কি
তাও বিকিয়া খাবা, তুই মেস দিছু মানে খাবাইতে হবে।
টাকাটা পাঠাইলে তোকে ভালো মন্দ খাবো।
তুই বৈতাল খাবার কন্টাক্ট লিছু?
পরশু চুপ করতো না, একটু শান্ত হ।
হ্যাঁ
আজ এক তারিখ টাকা ঢুকলে আজকে সন্ধ্যাবেলা মাংস লুচি টুচিটা খাবাইবো, শান্তি তো।
বাচ্চা টাচ্চা কাই গেল? হ্যাঁ এখনো ব্যানার টাঙায়নি, সেফটি স্যার আসতে যায়, কি যে করব। বাচ্চা যে কাই গেল, ব্যানার টানা একটাও টাঙায়নি, বাচ্চা কাজ টাজ বাদ দিয়ে খাই গেল। আরে ও কে কে আছে বাড়া? বল ওই তুই তুলা বাড়ির ভিতরে কি করবি?
তুমি এটি কি কাজ আছে খুচরা, সেটি মেস ম্যানেজার খাবার লিয়ে ঝগড়া লাগিছে।
আরে কাজ করবি নি?
তুমি আগু মেস মালিক সেটি ঝগড়া লাগছে কি বৈতাল টৈতাল লিয়ে ঝগড়া লাগছে।
কাই চ, কাই ঝড় চ।
এই চলো চলো।
প্রতিদিন এসে শুধু যদিন আসছি শুধু বৈতাল ঘন্ট বৈতাল ডাল উগা ছাড়া আর কোনো খবর
সোয়াবিন
তুই তুই ভালো
নেই।
টোয়াবিন ছাড়া কি যে সোয়াবিন টোয়াবিন ছাড়া কি কোনো আর চোখে দেখতে পাওনি বাজারে?
মন্দ খাবাইবি হ্যাঁ কিনা কথা বাইরে বলে
কফি, সোয়াবিন, বৈতাল একা মানুষ খায়।
তুই তো না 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 তুই ভালো মন্দ খাবাইবি হ্যাঁ কিনা না
শালা একা যদি মানুষ খাইছে দোকানে বার হয়ে যায় না মাকা দাদা দেওয়া সমস্ত একা।
তুই কদিন আসছি ওগা খাবি,
হ্যাঁ লোক ভালো, ঠিক আছে, তাহলে তুই তুই সব প্রত্যেক দিনকে ওকে খাওয়াবি সব সময়।
শুধু হোগা শুধু হোগা আর কোনো
কি খাবি রে তুই, কিটা খেলে খুশি হবি কত?
ভালো মন্দ খাওয়া দাওয়া তো রইবো, নাহলে ঘর যাবো।
ভালো মন্দ খাবাইতে হবে।
আচ্ছা ভালো মানে তো খাবে বলে।
হ্যাঁ
চ।
চলো পটপট চলো চলো।
তুই একটু চলে।
ওই দনে দনে কাজ করা বাদে দনে ঝগড়া করে গেছে তোরে। তোরা কাজ টাজ করবি না করবি নি?
তুই সাহায্য।
এ মিস্ত্রিরা সব সময় খালি কাজের কথা, আর যে একটা মেস ম্যানেজার বলছে তার খালি তার বইটা ছাড়া আর কোনো চিনে নেই।
তোর কাজ কর, খাবার খাবার টাইমে খাওয়া হবে, তোরা কাজ করবি না।
আরে খালে তো খালে তো কাজ করবে না, খালি কাজের কথা, কি খাবো তার শেখার চিন্তা নেই, খালি তার কাজের চিন্তা।
আর এ শুধু বইতাল এ কাজের কথা, এ বইতাল আর কিচ্ছু নেই,
মেশিন চালাইছিস সকালবেলা এসে?
বৈতাল ঘাট খাবো, শুধু বৈতাল ঘাট।
কোনো চালাইতে পারবো নি গো, সারাদিন বইতাল খালে লোক কাজ করতে পারবে?
শুধু কাজের কথা আর শুধু বইতাল ঘাট, কাজের কথা আর বইতাল ঘাট, আর কিচ্ছু নেই।